শিরোনামটি দেখে হয়তো অনেকের চোখ কপালে উঠেছে, কেননা shakib bublyর পথ যখন ভিন্ন, তখন কিভাবে একসঙ্গে? হ্যাঁ, ওটিটিতে তারা একসঙ্গেই আসছেন, তবে ভিন্ন সিনেমা দিয়ে। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর রাত বারোটা থেকে ওটিটিতে মুক্তি পেয়েছে shakib khan অভিনীত সিনেমা তুফান। রায়হান রাফি পরিচালিত সিনেমাটি মুক্তি পেয়েছিল গেল ঈদে। মুক্তির পর থেকেই এটি দেখতে দর্শকরা ভিড় করেন সিনেমা হলে। সিনেমাটি ওটিটি প্ল্যাটফর্ম হইচই সহ দেশের আরও একটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে। একসঙ্গে দুটি ওটিটিতে মুক্তি পাওয়ার বিষয়টি একটি বড় ঘটনা। এতে shakib khan ছাড়াও অভিনয় করেছেন মাসুমা রহমান নাবিলা, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরীসহ অনেকে। এদিকে একই সঙ্গে জানা গেল, shakib খানের স্ত্রী অভিনেত্রী shobnom bubly অভিনীত একটি ছবিও দেখা যাচ্ছে আরেক ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। ক্যাসিনো নামে এই ছবিটি মুক্তি পেয়েছিল গত বছরের জুনে। জানা গেছে, দেশের ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে দেখা যাচ্ছে সিনেমাটি। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে সাবস্ক্রাইব করলেই অ্যাপটিতে সিনেমাটি দেখা যাচ্ছে। অবৈধভাবে গড়ে ওঠা ক্যাসিনোর বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর অভিযানের গল্প নিয়ে তৈরি হওয়া ক্রাইম থ্রিলার ঘরানার ক্যাসিনো সম্প্রতি মুক্তি পেয়েছে বঙ্গতে। shakib খানের সঙ্গে জুটি ভেঙে এই ক্যাসিনোর মাধ্যমে প্রথমবার অন্য কোনো নায়কের বিপরীতে অভিনয় করেন bubly. সিনেমায় নীরব bubly ছাড়াও আছেন তাসকিন রহমান, ডন, দিলরুবা দোয়েল, নিপা আহমেদ রিয়েলি প্রমুখ। এর গল্প লিখেছেন আবদুল্লাহ জহি, চিত্রনাট্য রচনা করেছেন আসাদ জামান।